This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, ঘড়িতে সময় এখন দুপুর ঠিক দেড়টা। আপনি দেখছেন টিভি নাইন বাংলা। দুপুর দেড়টা মানে টিভি নাইন বাংলার সময় এখন দুপুরের চার ব্রেকিং এর। আজ কোন কোন চারটে ব্রেকিং আপনার জন্য দুপুরবেলা রয়েছে দেখাই আপনাদের এক এক করে। দুপুরের প্রথম ব্রেকিং আজকে বেঙ্গালুরু ক্যাফেতে আইইডি বিস্ফোরণ কাণ্ডে দীঘা থেকে গ্রেপ্তার দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করলো NIA. আজকের প্রথম খবর। দ্বিতীয় খবর, দাড়িভিট মামলায় কড়া আদালত, গ্রেপ্তারি পরোয়ানা জারির হুঁশিয়ারি। মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, এডিজি, সিআইডি কে হাজিরার নির্দেশ। আজকে দ্বিতীয় খবর যেখানে আমাদের নজর থাকবে। আজকে তৃতীয় খবর, জিটিএতে শিক্ষক নিয়োগ দুর্নীতির কথা কি আগেই জানতো শিক্ষা দপ্তর? স্কুল শিক্ষা কমিশনের তদন্তে কমিটির রিপোর্টে বেনিয়ম দাবি সূত্রের। আজকে চতুর্থ ব্রেকিং দুপুরের, শাহজাহান শিবু গ্রেপ্তারির পরও সন্দেশখালি আছে সন্দেশখালিতে, এদিকে আমাদের নজর থাকবে। এখনো একশো দিনের কাজের টাকার বিলিতে দেদার দুর্নীতির অভিযোগ রয়েছে। এই চার চারটে খবরের দিকে আমাদের নজর থাকবে। তবে সবার আগে যে খবরে দিনভর আমাদের নজর রয়েছে সেই খবর আরো একবার আপনার জন্য। বেঙ্গালুরু রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণ কাণ্ডে দীঘা থেকে গ্রেপ্তার দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করলো NIA. পরিচয় গোপন করে দীঘায় গা ঢাকা দিয়েছিল দুই অভিযুক্ত আব্দুল মাহিন তহা এবং মুসাফির হোসেন সাজিব। পশ্চিমবঙ্গ, কেরল, তেলেঙ্গানা পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করলো NIA. পয়লা মার্চ আপনাদের মনে থাকবে বেঙ্গালুরু রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণ ঘটে। টাইমার সেট করা আইইডি বিস্ফোরণে জখম হন দশ দশ জন। তেসরা মার্চ ঘটনা তদন্তভার নেয় NIA. দুই অভিযুক্তের খোঁজ দিলে কুড়ি লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করেছিল কেন্দ্রীয় এজেন্সি। বাংলা থেকে বেঙ্গালুরু বিস্ফোরণে দুই জঙ্গি পাকড়াও। বাংলা থেকে জঙ্গি ধরা নিয়ে কটাক্ষ বিজেপি নেতা অমিত মালব্যর। মমতার নেতৃত্বে পশ্চিমবঙ্গ জঙ্গিদের স্বর্গরাজ্য, মন্তব্য অমিত মালব্যর। সোশ্যাল মিডিয়ায় মন্তব্য বিজেপি নেতার। বেঙ্গালুরু বিস্ফোরণে জড়িত জঙ্গিদের ধরতে রাজ্য পুলিশের সক্রিয়তা কেন্দ্রীয় এজেন্সির স্বীকৃতি পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় দাবি রাজ্য পুলিশের। তারা জানিয়েছে পশ্চিমবঙ্গ কোনোদিনই জঙ্গিদের নিরাপদ আশ্রয় নয়। রাজ্য ও রাজ্যের মানুষকে সন্ত্রাসবাদীদের হামলা থেকে নিরাপদে রাখতে সদা সতর্ক রাজ্য পুলিশ। সোশ্যাল মিডিয়ায় দাবি রাজ্য পুলিশের। এজেন্সি নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাতের মধ্যেই বাংলা থেকে NIA এর হাতে পাকড়াও বেঙ্গালুরু বিস্ফোরণের দুই মূল পান্ডা। পুলিশের সঙ্গে যৌথ অভিযানে গ্রেপ্তার জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে খোঁচা কুণাল ঘোষের। কুণাল ঘোষ এই নিয়ে কি বলেছেন শুনবো একবার।
উনি যেটা লিখেছেন এক্স হ্যান্ডলে, NIA কেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। বেঙ্গালুরু বিস্ফোরণে জড়িত নন বলে যে গ্রেপ্তার করেছে তাতে তাদের প্রেস রিলিজও রাজ্য পুলিশের সহযোগিতার উল্লেখ। প্রেস রিলিজেও রাজ্যের সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে পোস্ট কুণালের। সেই সঙ্গে শুভেন্দুর গড় থেকে যে দুজন অভিযুক্তকে ধরা হয়েছে সেই নিয়েও খোঁচার সুর কুণালের গড়ায়। সবাই জানে কাঁথিতে কোন পরিবার দুষ্কৃতীদের আনে, আশ্রয় দেয়, তদন্ত হোক, দাবি তৃণমূল নেতার। আর বেঙ্গালুরু বিস্ফোরণে দুই পান্ডার বাংলায় গ্রেপ্তার নিয়ে পাল্টা তৃণমূলকেও নিশানা করতে ছাড়েননি শুভেন্দু অধিকারী। দেশের সমস্ত বিচ্ছিন্নতাবাদীদের সেফ জোন বাংলা, তোপ বিরোধী দলনেতার।
পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
বেঙ্গালুরুর ক্যাফে বিস্ফোরণে দীঘা থেকে গ্রেপ্তার দুই। দীঘার হোটেলেই লুকিয়েছিল দুই সন্দেহভাজন। দীঘার হোটেলে প্রথম পৌঁছলো টিভি নাইন বাংলা। দেখছেন সেই হোটেল, যে ছবি আপনারা প্রথমবার দেখতে পাচ্ছেন টিভি নাইন বাংলায়, এই সেই হোটেল যেখানে জঙ্গিরা নিরাপদে লুকিয়েছিল। টিভি নাইন বাংলায় প্রথম পৌঁছে গিয়েছে সেই হোটেলে যেখানে জঙ্গিরা নিরাপদে সুরক্ষিত মনে করেছিল নিজেদের, লুকিয়েছিল তিন দিন, একদিন নয় তিন দিন, ভোল বদলে। বাংলা থেকে গ্রেপ্তার বেঙ্গালুরু বিস্ফোরণের দুই অভিযুক্ত। ভোটের মুখে রাজনীতির পারদ আরো চড়া। বাংলাকে জঙ্গিদের সেফ হেভেন বলে তোপ দেখেছেন বিরোধীরা। পাল্টা বিরোধীদের নিশানা তৃণমূলেরও।
আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো। আমরা কথা বলেছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গেও, তিনি কি বলেছেন শোনাবো।
অনুপ্রবেশ করাচ্ছে শেখ শাহজাহানের মতো লোকেরা পেশাদারি ভঙ্গিতে, এদের রেশন কার্ড হয়ে যাচ্ছে, এদের এই সমস্ত আধার কার্ড, প্যান কার্ড যাবতীয় ডকুমেন্ট তোমার কাছে আমার কাছে না থাকলেও এদের কাছে আছে এবং এদের প্রোটেকশন দেওয়া হচ্ছে, গা ঢাকা দেওয়ার ব্যাপারই নেই। আমাদের তোমার থেকে বেশি জানে বাংলার প্রশাসন, পুলিশ এবং রাজনৈতিক দল টিএমসি। তার জন্যই মুখ্যমন্ত্রী এত আতঙ্কিত হচ্ছেন NIA নিয়ে। বাংলা থেকে এখন সারা ভারতবর্ষে বাংলা সন্ত্রাসবাদী এক্সপোর্ট করছে।
খাগড়াগড়ের কাণ্ডই NIA দেখে দিয়েছে যে তারা কত সুন্দর ইনভেস্টিগেশন করে এবং এই যে বিনা রক্তপাতে অনুপ্রবেশের মাধ্যমে ভারত দখলের একটা বিশাল চক্রান্ত, সেটা NIA প্রথম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। They kept concealed, মানে খুব সুন্দরভাবে তারা লুকিয়ে আছে। সংখ্যক unscrupulous political leaders with the help of unscrupulous মানে আমাদের পুলিশ আধিকারিক এবং ক্রিমিনাল তিনজনে মেল সূত্রে আজকে এই সুন্দর জিনিসটা কিন্তু করে চলেছে।
রাজ্যপাল সিভি আনন্দ বোস এই নিয়ে কি বলেছেন শোনাবো।
Culprits have been caught. That is something which should be encouraging to those who believe in democracy. India is a great country. Bengal is a famous part of that. Whether the criminal tries to hide anywhere in India, he will be arrested. That is a lesson which you have learned from this.